কারা গেমিনিয়া সেইটা আমাদের খেয়াল করতে হবে সব সময় 16 বছর কমতায় ছিল আদর তো একটা জোশটা আছে মনর কষ্ট আছে প্রিয় নেত্রী না বলো চলে গেছে Yardım have fun with الى يوم الدين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون صدق الله العظيم بنجلس فاطمه مجلس শরীয়তপুর জেলা সভা কর্তৃক থেকে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি মৌলানা সাব্বির আহমদ ওসমানী উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জেলা নেতৃবৃন্দ অন্যান্য সমমনা রাজনৈতিক দল সমূহের নেতৃবৃন্দ সহযোগী সংগঠনগুলোর নেতৃবৃন্দ ও সমবেত বাংলাদেশ মজলিসের নেতাকর্মী ও সর্বস্তরের তৌহদি জনতা আমি সর্বপ্রথম মহানন্দার আমি শুক্রিয়া আদায় করছি যিনি বাংলাদেশের মানুষের বুথের উপর চেপে বসা স্বৈরাচারী জালিম শেখ হাসিনা শাহীকে অপসারণ করে এদেশের মানুষকে মুক্ত আকাশে স্বাধীনভাবে বিশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন এজন্য দরবারে শুকর গুজারি আদায় করছি আলহামদুলিল্লাহ সংগ্রামী ও বন্ধুগণ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে দেখা একটি দিন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে আজকে নতুন প্রজন্ম বাংলাদেশের নতুন স্বাধীনতার দিবস হিসেবে পালন করেছে উদযাপন করেছে দুই হাজার সালে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এবং এদিনের বিপ্লব এদিনের গণ অভ্যুত্থান বহু জুলুম নির্যাতনের সিঁড়ি পেবে অনেক ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করার মধ্য দিয়ে বিজয় সূচিত হয়েছে বিজয় এ অর্জিত হয়েছে তাই আজ আমরা সেই সকল মানুষদেরকে স্মরণ করছি দীর্ঘ সংগ্রামের পথে জুলুমের শিকার হয়ে নির্যাতনের শিকার হয়ে যারা শেখ হাসিনার খুনি বাহিনীর হাতে প্রাণ বিসর্জন দিয়েছে দুই হাজার নয় সালের কথিত বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে প্রাণ দিতে হয়েছে দুই হাজার তেরো সালের পাঁচই মেয়ের গভীর রজনীতে রাতের অন্ধকারে বুলেটের আঘাতে ঝাঁসরা হতে হয়েছে নবী প্রেমিক বহু হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীদেরকে দুই হাজার তেরো সালে আল্লামা দেওয়ার হোসেন সাইদিন রহমতুল্লাহ আলাইহের বিরুদ্ধে সাজানো নাটকের মামলায় মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পরে কোরআন প্রেমিক জনতা প্রতিবাদ জানিয়ে তারা জালিমের বুলেটের আঘাতে তাদের বুথ হয়ে তারা শাহাদ বরণ করেছেন দুই হাজার চোদ্দ পনেরো ষোলো সালে বহু বিরোধী দলীয় নেতাকর্মী একটি নিরপেক্ষ নির্বাচনের দাবি করতে গিয়ে বুম খুনের শিকার হয়েছে দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উদযাপনে গুজরাটের কষাই মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত খুনি নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানোর শান্তিপ্রিয় প্রতিবাদ করতে গিয়ে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন হেফাজতে ইসলাম বাংলাদেশের কর্মীদেরকে শাহাদ বরণ করতে হয়েছে জুলাই মাস জুড়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরিস্থিতি তৈরি হলে শেখ হাসিনা সরকার এবং তার দর্শকরা প্রথমে এদেশের ছাত্র জনতাকে রাজাকার বলে আখ্যায়িত করেছে যারা মেধার ভিত্তিতে একটি বৈষম্যহীন কোটা বিরোধী ব্যবস্থা দাবি করেছিল কোটার তাদেরকে রাজাকারের সন্তান আখ্যা দিয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র জনতার হৃদয়ে বিদ্রোহের আগুন ধরিয়ে দিয়েছে শেখ হাসিনা এরপর যখন ছাত্রছাত্রীরা শান্তিপ্রিয়ভাবে তারা তাদের এই আত্মমর্যাদা রক্ষা করার জন্য স্লোগানে স্লোগানে বাংলাদেশের সকল শিক্ষাঙ্গনগুলোকে মুখরিত করে তুলল সেই ছাত্র জনতাকে দমন করার জন্য ওবায়দুল কাদের ঘোষণা দিল তাদেরকে দমন করার জন্য নাকি ছাত্রলীগই যথেষ্ট তার ঘোষণার প্রেক্ষিতে খুনি হাসিনার সন্ত্রাসী ছাত্রলীগ যুবলীগ হাতুরি লীগ আর হেলমেট লীগ সশস্ত্র অবস্থায় এদেশের শান্তিপ্রিয় কোমলমতি ছাত্র জনতার বিরুদ্ধে তারা ঝাঁপিয়ে পড়ল আর এভাবে গুলি করে একের পর এক হত্যা করা হলো আমাদের সন্তানদেরকে হত্যা করা হলো আমাদের ভাই বোনদেরকে বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গনে ছুটল লাশের মিছিল তিন বছরের শিশু কন্যা থেকে বহু বৃদ্ধ মানুষ পর্যন্ত কেউ রিহাই পায়নি হাসিনার এই খুনি খুনের অভিযান থেকে বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে মানুষের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত হেলিকপ্টার দিয়ে সাধারণ মানুষ এমনকি ঘরের মধ্যে অবস্থানরত মিটের বাসাবাড়ির ছাদের মধ্যে অবস্থানরত মানুষকে তারা গুলি করে নির্বিচারে হত্যা করল এমন খুনের কাণ্ড এমন হত্যাযজ্ঞ বিশ্ব ইতিহাসে বিরল সেই কবে ফেরাউন আর নমরু যেই ধরনের নিজের সজাতির উপর নির্যাতন চালিয়েছিল আজকের আধুনিক যুগে দুই সালে শেখ হাসিনা সেই ফেরাউন এবং নমরুদের মতো হত্যাযজ্ঞ আমাদের জাতির উপর চালিয়েছে সংগ্রামী সাথী বন্ধুগণ এভাবেই সাগর পানি দিয়ে বাংলাদেশের মানুষ আগস্টের 5 তারিখ বিজয় চিনি এনেছে বড় বুথরের মধ্যে শারীরचारी ফ্যাসিস্ট দलिम শেখ হাসিনার পতন ঘটেছে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে বছরের পর বছর নির্ঘুম তাকিয়ে থাকা এরকম হাজারো মায়ের চোখে অশ্রু শেখ হাসিনার জন্য অভিশাপ দেখে এনেছে আলাপ্রত অবস্থায় গুণ করে খুন করেছে শেখ হাসিনার খুনি বাহিনী এই বাহিনী এভাবে খুন করে গুম করে হত্যাযজ্ঞ চালিয়ে মনে করেছিল ক্ষমতার মসরতকে চিরস্থায়ী করে রাখবে কিন্তু ইতিহাস বড় নির্মম বারবার ইতিহাস তার এই শিক্ষা পুনরাবৃত্ত করে রক্ত দিয়ে খুন ছড়িয়ে অত্যাচার করে সুলম করে কেউ কোনোদিন ক্ষমতার মস্তদের চিরস্থায়ী থাকতে পারে না ছাত্র জনতাকে আমি একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই বারবার একথা আমরা উচ্চারণ করছি স্বাধীনতা এবং বিজয় অর্জন করা যত কঠিন সেই স্বাধীনতা এবং বিজয়কে ধরে রাখা চেয়ে আরো বেশি কঠিন তাই আর শুধুমাত্র পুনর্বুদ্ধনের মাধ্যমে বিদায় ঘটিয়ে আমাদেরকে আত্মতৃপ্তির আত্মতৃপ্তিতে ভুগলে চলবে না বরং আমাদেরকে এই বিজয় বাংলাদেশের জনগণের জন্য মহিমান্বিত করে গড়ে তুলতে হবে শেখ হাসিনা এবং তার সরকার এ জাতির সঙ্গে মস্কারা এবং তামাশা করেছে আমরা আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই আমার এই সোনার বাংলাদেশ এই পঞ্চান্ন হাজার বর্গ বাংলাদেশ এটা বহু ত্যাগ বহু কোরবানির মাধ্যমে অর্জন করা হয়েছে এই বাংলাদেশ তিন তিনটি আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই করে সৃষ্টি হয়েছে সেই সংগ্রামের ইতিহাস সেই লড়াইয়ের ইতিহাস আমাদের পূর্ব এই সেই ত্যাগ এবং কোরবান ইতিহাস ভুলে গেলে চলবে না আমরা দুই বছর পর্যন্ত লড়াই করেছি ইংরেজ ব্রিটিশ প্রেমিয়া সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে সে শক্তির বিরুদ্ধে লড়াই করেছে হাতির শরীর তুল্য সে শক্তির বিরুদ্ধে লড়াই করেছে মীর দেশের আলী আল তুমি রহমতুল্লাহ আলাই সহ এদেশের ম্যাক্সিমাম আলোর সমাজ কলকাতার পশ্চিমবঙ্গের রবীন্দ্র বাবুরা রবীন্দ্রনাথ ঠাকুরেরা তারা এই পূর্ব বঙ্গ নামক বাংলাদেশের মুসলিম উত্থান এবং তাদের উন্মেষের বিরুদ্ধে মুখে দাঁড়িয়েছিলেন সাম্প্রদায়িকতার বিষ বাস রবীন্দ্রনাথ ঠাকুর তারপর আমাদের এই দেশের এদেশের নব সার সরিমুল্লারা এদেশের নবব সার সব সহ ছেলে বাংলা একে ফজরুল হকরা সহ রবীন্দ্রনাথ কোথায় কোথায় কোন প্রমুখে কলকাতার দাদা বাবুরা চেয়েছিল চিরদিনের জন্য পশ্চিম বাংলা পূর্ব বাংলার মুসলমানদেরকে তারা তাদের কোরামের জাতিতে পরিণত করে রাখবে কিন্তু তারা পারে নাই কলকাতার সেই আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে গর্জে উঠে পূর্ব বাংলার মানুষটা তাদের হাত থেকে মুক্ত হয়েছে উনিশশো সালে পূর্ব বাংলারা পূর্ব বাংলার মুসলমান পূর্ব বাংলার করেছিল। এরপরে আসে তৃতীয় আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে ওরা মনে করেছিল খান পাঠানরা প্রথম শ্রেণীর নাগরিক বাংলাদেশের দ্বিতীয় নাগরিক আমরা বলেছিলাম তোমরা আমাদের বন্ধু ওরা আমাদেরকে বলতে চেয়েছিল ওরা আমাদের প্রভু আমরা বললাম আমাদের প্রভু এক একাত্মের উপর থাকে স্বামী আমাদের কোন প্রভু থাকতে পারে না

কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় কয়ে মাসের মধ্যে ছিনতাই করে নিল ভোট এক দেশটাকে ভিন একটি শক্তির ফোলমে পরিণত করার চেষ্টা করলো যেই বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে যেই বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল যত মানুষের ভোটাধিকারের দাবিতে মানুষের অধেক ভোটের অধিকার মানুষকে ফিরে দিয়ে দেওয়ার দাবিতে সেই বাংলাদেশের মানুষ

পর ভোট করে এদেশের তিরিশ হাজার টাকা যুবক আর জওয়ানদেরকে তুলে তুলে নিয়ে তাদেরকে ক্রস ফায়ারের নামে মাঠে বনে জঙ্গলে রাস্তায় ইথারে পাথারে বিভিন্ন জায়গায় তারা খুন করে ফেলে রাখলেন এভাবে সাড়ে তিন বছরের পতন ঘটল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট পঁচাত্তর সালের পনেরোই আগস্ট অনেক নারী শিশু নিরপরাধ মানুষ হত্যা হয়েছে যে হত্যাকে আমরা কোনোদিন সমর্থন করি না কিন্তু তাই বলে সালে যারা নিহত হয়েছে শুধু তাদের জন্য একান্না করবেন আর তাদের হাতে যে তিরিশ হাজার মায়ের কলখানি হল তাদের জন্য কোন সমবেদনা জানানো হবে না এই বৈষম্য বাংলাদেশ বরদাস্ত করতে পারে না সালে সেই ঘটনার পর এই শেখ হাসিনা তিনি আন্তর্জাতিক সাক্ষাৎকার দিয়ে স্পষ্ট ঘোষণা করলেন তিনি যে জাতি তার বাবাকে হত্যা করেছে সেই জাতির কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করবেন এরপর থেকে শুরু হলো শেখ হাসিনার এক নতুন মিশন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি শেখ হাসিনায় পঞ্চাশ বছরের রাজনীতি করেছেন কিসের পঞ্চাশ বছর ধরে তিনি রাজনীতি করেছেন প্রতিশোধ গ্রহণের রাজনীতি কাছ থেকে তিনি প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের রাষ্ট্র এবং বাংলাদেশের জনগণের কাছ থেকে তিনি প্রতিশোধ নিয়েছেন তিনি এই দেশটাকে তহবিহীন ঝুঁকিতে পরিণত করবার জন্য যা যা করার স্থায়ী করেছেন একজন মানুষ যার মাত্র দুইটা সন্তান আর একটা বই এত টাকা তো তাদের লাগার কথা না বাংলাদেশে বাংলাদেশের উন্নয়নকে ব্যাহত করার জন্য একজন বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারার জন্য ঠিক বাংলাদেশ যখন সীমান্তের অপর প্রান্তে অবস্থান করা মহা শক্তির সামনে আদিবর্তমানের শক্তির চোখের থেকে তক্তরে তাকে কথা বলতে না পারে সেজন্য ঠিক প্রতি বছর সীমান্তে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আমার কোন সেনানীকে গুলি করে হত্যা করা হতো সেরমন্ত রক্ষাকারী বাহিনী বিডিও পিঝিবির সদস্যদেরকে হত্যা করা হতো কথা বলবার কোনো শক্তি ছিল না আর ফটকার বাঁধ খুলে দিয়ে বিভিন্ন বাঁধগুলো খুলে দিয়ে বর্ষার মৌসুমে বন্যার পানিতে বাংলাদেশকে ভাসিয়ে দেয় শুকনোর মৌসুমে পানি আটকে বাংলাদেশকে মরুভূমিতে রূপান্তরিত করে এখানে কারিপত্র নদীর শক্তির গোনামে পরিণত করতে চেয়েছিল শেখ হাসিনা বাংলাদেশকে সেই দেশের উপর সম্পূর্ণ ডিপেন্ডেন্ট নির্ভরশীল একটি বাংলাদেশকে বানাতে চেয়েছিল শেখ হাসিনা আর চেয়েছিল বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে এজন্য ভারতে গিয়ে তিলক করে মুখ্যমন্ত্রীর পরিচয় ধারণ করেছিলেন সেদিনই বাংলাদেশের মানুষ বলেছিল আমরা বাংলাদেশের ক্ষমতার মাস্তে স্বাধীন প্রধানমন্ত্রী দেখতে চাই তিলক করে মুখ্যমন্ত্রী দেখতে চাই না শেখ হাসিনা বাংলাদেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করলো আর সে ফেরাউনের মত দাম্ভিকতার চূড়ান্ত সীমায় পতিত পরিণত হচ্ছে উপনীত হলো সংগ্রামী সাথী ও বন্ধুগণ এভাবে আজ বাংলাদেশের ছাত্র জনতা শেখ হাসিনার ষড়যন্ত্রের রাজনীতির বিরুদ্ধে বিজয় অর্জন করেছে শেখ হাসিনার রাজনীতির আরেকটা বড় বৈশিষ্ট্য ছিল এটা শেখ হাসিনা শিখেছিল ব্রিটিশ বেনিয়াদের কাছ থেকে সেটা হলো ডিভাইড এন্ড রুল জাতিকে ভাগ করো আর শাসন করো এইভাবে বাংলাদেশের মধ্যে মুক্তিযুদ্ধের পক্ষ আর বিপক্ষ দুইটা শক্তি বাঁধিয়ে দিয়ে দুই জাতিকে কিভাবে জাতির দুইটা অংশকে পরস্পরের বিরুদ্ধে লড়াইতে মুগ্ন করে দিয়ে শেখ হাসিনা মধ্য খান দিয়ে বানরের পিঠা বাঘের মতো আজীবন ক্ষমতার মস্তদে থেকে যাওয়ার একটা দিবা দেখেছিল এই জন্যই ছাত্র জনতাকে সে রাজাকারের বাচ্চা বলে গালি দেওয়ার দুঃসাহস দেখিয়েছিল কিন্তু তার ওই রাজাকার শেখ হাসিনার জন্য বুমেরাম করে দাঁড়িয়েছে এদেশের ছাত্র জনতা তার বিরুদ্ধে বিক্ষোভ জানিয়েছে বিদ্রোহ জানিয়েছে সংগ্রামী সাথী বন্ধুগণ এই যে আগস্টের বিপ্লব এই বিপ্লবের সবচেয়ে বড় শক্তি হল শেখ হাসিনার বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আমার কোমল মতি ছাত্র জনতা অভূতপূর্ব একটা ঐক্যের প্ল্যাটফর্মটা তৈরি করেছিল একটা ঐক্য করে তুলেছিল আপনারা দেখেছেন এই শেখ হাসিনা বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনে স্কুলের ছাত্ররা কলেজের ছাত্ররা ইউনিভার্সিটির ছাত্ররা যেমন নেমেছে আমাদের মাদ্রাসার অঙ্গনগুলো থেকে হাজারো লাখ ছাত্র জনতা থেকে তেতুলিয়ায় তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল এভাবেই সকল মত এবং পথের ধর্ম বর্ণ নির্বিশেষে শান্তিকামী সকল দেশপ্রেমিক জনতা এক রকমের বিরুদ্ধে অভূতপূর্ব ঐক্য সূচনা করেছিল এই বিপ্লবের সৌন্দর্য আমরা দেখেছি ঢাকা এবং বিভিন্ন শহরগুলোর রাজধানীতে বিভিন্ন শহরের রাজপথে আমরা দেখেছি সংগ্রাম করছে মিছিল করছে আদালতের সময় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে একজন কলেজের ছাত্র দাঁড়িয়ে আদালের ধ্বনিতে ঢাকার আকাশ বাতাস মুখরিত করে তুলেছে অধিকার কেড়ে নিয়ে তারা তাদের সেবা দাস তাদের গোলাম সে বাংলাদেশের জনগণের উপর পনেরোটা বছর পর্যন্ত চাপিয়ে রেখেছে আজ তারা শেখ হাসিনাকে ডেকে নিয়ে তাদের কাছে আশ্রয় দিয়েছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই জাতিসংঘের অধীনে বন্ধু বিনিময় চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে সেই রাস্তা থেকে ফিরিয়ে আনো প্রচারের কাঠ করতে হবে

আমরা দেখিয়েছি শেখ হাসিনার রাজনীতির কুটু কৌশল ছিল সংখ্যালঘুদেরকে রাতের অন্ধকারে কান্না গিনি হয়ে ছবল মাত্র দিনের আলোতে মজা হয়ে থাকতে আসত এটা ছিল শেখ হাসিনার কৌশল এটা ছিল হিন্দুদের উপর নির্যাতন করতো শেখ হাসিনার হেলমেট লিখ এটা ছিল হিন্দুদের কেড়ে নিত শেখ হাসিনার হাতুড়ি লিখ যখন তারা পালিয়ে গেল একটা দেশের মিডিয়া তারা মায়াকান্না শুরু করলো বলতে লাগলো বাংলাদেশে কি সংখ্যালঘুগণ নির্যাতন হয় বাংলাদেশের আলেম সমাজ ইমাম সমাজ দেশের ইসলাম প্রিয় জনতা এক আচমকা হিন্দুদের মন্দির ভক্তদের পেগডা খ্রিস্টানদের গির্জা সংঘদারে পাহাড়াবলী করেছে বিগত আগস্ট পর থেকে গোটা বাংলাদেশের একজন হিন্দু বা বৌদ্ধ বা খ্রিস্টানের উপর

নিয়ে তেমন আপত্তি আমি না যতদিন রাখতে মনে রাখো ষোলো বছর তোমাদেরকে অনেক সার্ভিস দিয়েছে এবার তোমার সেই ঋণ পরিশোধ করার পালা থাকে তোমার হাতে বাংলাদেশটাকে তুলে দিয়েছে তুমি বাংলাদেশকে লুটিপুটি অনেক খেয়েছো প্রতি জনগোষ্ঠীকে বিশেষ ভূমিকা রাখতে হবে প্রথম জনগোষ্ঠী হলো ছাত্র জনতা দ্বিতীয় জনগোষ্ঠী হলো আলেম সমাজ ছাত্র জনতা এবং আলেম সমাজ চলতেন না থাকো সতর্ক থাকো সকল ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে বাংলাদেশকে আর পেছন দিকে টেনে নিতে পারবে না ইনশাআল্লাহ একটি বৈষম্যহীন সমাজ চান সাফরমে একটি সমাজ দেখতে চান এভাবেই এইভাবেই ইনসাফপূর্ণ একটি বৈষম্যহীন শান্তি সুখের সমাজ যদি করতে হয় তাহলে এর পূর্ণাঙ্গ সফলতার জন্য একটি মূলনীতির কথা স্মরণ রাখবেন আল্লাহর জমিন মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে কোনোদিনও পূর্ণাঙ্গ ইনসাফ পেতে পারে না একটাই ব্যবস্থা সৃষ্টিকর্তার জমিনে সুস্থার আইন এবং আল্লাহ পাকরাবিন প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত লাগবে আল্লাহ প্রদত্ত সেই রাজনৈতিক বন্দোবস্তের নাম হল খেলাফতের রাজনীতি খেলাফত মানে হল আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি আমরা আহ্বান জানাই হাজি শরীয়তুল্লাহর স্মৃতিধন্য শরীয়তপুরের তৌহেদি জনতাকে আসুন হাতে হাত রাখি সোনালী শাসন ব্যবস্থা ফিরিয়ে আনি সোনার মদিনায় যেভাবে শান্তির রাস্তায় হয়েছিল সবুজ বাংলায় সোনার মদিনায় সেই সবুজ আদর্শ বাস্তবায়ন করি বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার সহযোগী সকল সংগঠনগুলোর পক্ষ থেকে আপনাদের সকলকে আমাদের এই সংগ্রামে করার আহ্বান জানিয়ে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকল জনগণকে সকল উপস্থিতিকে সংবাদ মাধ্যমের কর্মী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অন্যান্য বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মীরা সহ যারা আজকের এই সম্মেলনকে সমাবেশকে নির্বিঘ্নে পরিবারণ করবার জন্য সহযোগিতা করেছেন তাদের সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি আখলু দাওয়ান আনির খামবিরিন্দা হিরপিনা রবিল বাংলাদেশ উদ্দিনাবাদ বাংলাদেশ খেলাফত মজলিস উদ্দিন রাশরুম মিল্লাহ ধন্যবাদ আপনারা অনেক কষ্ট স্বীকার করে অনেক সবাই